আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। ভিডিও পরিক্রমায় আজকে আমাদের আলোচনার বিষয় ঘরে প্রাণীর ছবি রাখা নিয়ে হাদিসে পাকে যা বলা হয়েছে। আলোচনায় আছি আমি সৈয়দ Solaiman Shiddiq. শৌখিন জিনিসপত্র দিয়ে ঘর সাজিয়ে রাখেন অনেকে। ঘর সাজাতে অনেকে প্রাণী, পশু পাখির ছবিও ব্যবহার করেন। এতে ঘর দেখতে সুন্দর লাগলেও তা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নাজায়েজ, কারণ হাদিসে এই বিষয়ে নিষেধাজ্ঞা আরোপ করেছেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। ছবি আঁকার শাস্তি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসেছেন। আমি আমার ঘরে পাতলা কাপড়ের পর্দা লাগিয়েছিলাম, তাতে ছিল প্রাণীর অনেকগুলো ছবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এটা দেখলেন, তখন তা ছিঁড়ে ফেললেন এবং বললেন, কিয়ামতের দিন সেসব মানুষের সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে যারা আল্লাহর সৃষ্টির অর্থাৎ প্রাণীর অনুরূপ তৈরি করবে। সহিহ বুখারী। অন্য এক হাদিসে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ছবি রাখতে এবং তা বানাতেও নিষেধ করেছেন। তিরমিজি হাদিস নাম্বার 1749। আরেকটি হাদিসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রাণীর ছবিযুক্ত একটি বালিশ তৈরি করেছিলাম, যেন তা একটি ছোট গদি। এরপর তিনি আমার ঘরে এসে দুই দরজার মাঝখানে দাঁড়ালেন এবং তার চেহারা মুবারক মলিন হয়ে গেল। আমি তখন আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার কি অপরাধ হয়েছে? তিনি বললেন, এ বালিশটি কেন? আমি বললাম, আপনি এর উপর ঠেস দিয়ে বসতে পারবেন, এ বালিশটি সেজন্য আমি তৈরি করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি জানো না যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করেন না, আর যে ব্যক্তি প্রাণীর ছবি আঁকে তাকে কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে। তাকে আল্লাহ বলবেন, তুমি যে প্রাণীর ছবি বানিয়েছ এখন তাতে প্রাণ দান করো। সহিহ বুখারী। হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাতের অঙ্গীকার করেছিলেন, কিন্তু তিনি আসেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ না করার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমরা ওই ঘরে প্রবেশ করি না যে ঘরে ছবি ও কুকুর থাকে। সহিহ বুখারী। হাদিসের এই বাণীগুলো ঘরে সৌন্দর্য হিসাবে প্রাণী, ছবি বা প্রতিকৃতি রাখতে নিরুৎসাহিত করে এবং এটি পরকালে শাস্তির কারণ হিসাবে বিবেচিত। তাই ঘর সাজানোর ক্ষেত্রে ভিন্ন পন্থা অবলম্বন করা উচিত আমাদের সকলের। এমন শোকেস ব্যবহার করা উচিত যেখানে প্রাণীর ছবি বা প্রতিকৃতি নেই।
হজরত হুমায়দি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একবার আমরা মাসরুরের সঙ্গে ইয়াসার ইবনে নুমায়ের ঘরে ছিলাম। মাসরুক ইয়াসারের ঘরের আঙ্গিনায় কতগুলো মূর্তি দেখতে পেয়ে বললেন, আমি হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে শুনেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছেন যে কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের যারা ছবি তৈরি করে। সহিহ বুখারী। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং হাদিস বিরোধী কোনো কাজ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।